ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়। গীতার দ্বিতীয় অধ্যায়ের 11তম শ্লোক থেকে ভাগবত গীতার উপদেশ প্রদান শুরু হয় এবং অষ্টাদশ অধ্যায়ের 66তম শ্লোক অর্থাৎ 66তম শ্লোকে তা পরিসমাপ্তি হয়। একটু যদি জানতে চাই, ভগবান কেন অর্জুনকে উপদেশ দিয়েছিলেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কোনো শরণাগতের উচিত কাজ হল তিনি যার শরণাগতি নিয়েছেন সব সময় তার নির্দেশ মান্য করে চলা এবং তার নির্দেশ মতো কর্তব্য পালন করা। শরণাগতির পর নিজস্ব আর কোনো মতামত চলে না। কিন্তু অর্জুন শরণাগতির পরও নিজ সিদ্ধান্ত গ্রহণ করে জানিয়ে দিয়েছেন যে তিনি আর যুদ্ধ করবেন না। এটি তার শরণাগতির পথ হতে বিচ্যুতি হল। এক্ষেত্রে শ্রীকৃষ্ণ বলতে পারতেন যে আমার কথা যখন নিচ্ছ না তখন তোমার যা ইচ্ছে তাই করো, আমার কাছে আর এসো না। কিন্তু অর্জুন ছিলেন ভগবানের অত্যন্ত আদরণীয় স্নেহের পাত্র এবং শ্রী ভগবান ছিলেন অন্তর্যামী। তিনি অর্জুনের মনের ভেতরকার সমস্ত ভাব অবগত ছিলেন। কোনো প্রকার বিরক্তি প্রকাশ না করে এবং ক্রোধান্বিত না হয়ে তিনি প্রিয় সখা অর্জুনের দোষ ক্ষমা করে দিলেন। প্রকৃত গুরুর মতো স্মিতহাস্যে শিষ্য অর্জুনকে তিনি উপদেশ প্রদান শুরু করলেন। ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা মহামতি অর্জুনের মাধ্যমে এই অমূল্য উপদেশ সমস্ত মানবজাতির কল্যাণের নিমিত্ত প্রদত্ত হয়েছে। শরীর এবং শরীরের বিভাগ বর্ণনা দিয়ে ভগবান শুরু করলেন তার উপদেশ প্রদান।